মাশাআল্লাহ, বেনামিতে একজন আমার ভাই এক হাজার টাকা দান করলেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই দেখেন দান দুরকমই আছে, জানিয়েও দেওয়ার কথা আছে আর লুকিয়ে দেওয়ার কথাও আছে। কিন্তু যারা লুকিয়ে দান করবেন, আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের দিন আরশের তলাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে জায়গা দান করবেন। মাশাআল্লাহ। এই দেখেন বেনামিতে আমার একজন ভাই একশো টাকা দান করলেন।
আসমাউল এক হাজার টাকা।
মাশাআল্লাহ, আসমাউল ভাই এক হাজার টাকা দান করলেন। মাশাআল্লাহ, আল্লাহ তোমার বান্দারাকে দেখো কত মন খুলে খুলে দান করছেন। জাযাকুমুল্লাহ বারাকুমুল্লাহ। এ ভাই পাঁচশো টাকা দিবেন না ভাই পুরিয়াজি? হ্যাঁ, নওজওয়ান মানুষ, যুবক মানুষ, আল্লাহ সামাদ। আল্লাহ রাসূল বলেছেন আপনাদের ব্যাপারে যে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই নওজওয়ান যুবককে আল্লাহ কিয়ামতের দিন আরশের তলাতে জায়গা দিবেন, যেই যুবক, যেই নওজওয়ান নিজের যৌবন কালকে একমাত্র আল্লাহর ইবাদতে কাটিয়েছেন। মাশাআল্লাহ। এই দেখেন আমার একজন ভাই দুশো টাকা দান করলেন। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। আল্লাহ আমার ভাইয়েরা, এ রব্বুল আলামিন পাঁচশো হাজার আল্লাহ একশো দুশো করে কিছু দান করলেন, আল্লাহ তারকে দান তুমি কবুল করে নাও। আল্লাহ মনের আশাকে পুরা করে দাও, রোজে রোজগারে আল্লাহ বরকত দাও। আল্লাহ কার মা, কার বাবা, কার দাদা, কার দাদি, কার নানা, কার নানি কবরে চলে গেছেন, মাবুদ দুনিয়ার খবর পাওয়া যায়, কিন্তু কবর একটা এমন জায়গা, কবর একটা এমন ঘর, আল্লাহ কবরের কোনো খবর এলো না। আল্লাহ এ দানের যে আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছেন, আল্লাহ তারকে কবরে তুমি জান্নাতের বিছানা দিয়ে দাও। আল্লাহ তারকে কবরকে নূর দিয়ে মনোহর করে দাও। আল্লাহ আরো একজন ভাই আমার পঞ্চাশ টাকা দান করলেন, আল্লাহ তারকে দান তুমি কবুল করে নাও, মনের আশাকে আল্লাহ তুমি পুরা করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। ভাই যে মসজিদে আমরা ছিলাম, এই জালসাটা কবরস্থান এবং মসজিদেরও মনে হয় নাকি? তো ওই ওপর তালাতে দেখলাম কিছু পাংখা, এটা মসজিদ, মাশাআল্লাহ, এটা মসজিদের।
ওটা লয়, এটা এটা জি
তো কোন আল্লাহর বান্দা আছেন, পাঁচটা লোক পাঁচটা পাংখা গালা দান করতে পারবেন?
একতলা আছে,
শেষের বেলাতে গরমের দিন আসবে তখন দিয়ে দিয়েন, পারবেন? যারা দিয়েছেন তা নাও দিয়েছেন তাও দেন আল্লাহর হস্তে। কেমন আছেন? মসজিদের জন্য মানুষ নামাজ পড়বে, কত নেকি পাবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মরার পর কবরে জান্নাতের পাংখা আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। দেন পাঁচটা পাংখা, দেখি মাত্র পাঁচটা পাংখা চেয়েছি।
দিবেন একটা
পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আছে, ফজরের জোড়া কে আছেন প্রথমে? কোন আল্লাহর বান্দা একটা পাংখা দান করবেন। দুই নম্বরে দেখি জোহরের জোড়া কে আছেন, একটা পাংখা দান করবেন। যত লোক নামাজ পড়বেন, হাওয়া খেবে, আপনি ওই নেকিটা কবরে মরে যেতে গেলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার কবরে পৌঁছে দেবেন। মাত্র পাঁচটা পাংখা ভাই, বেশি আপনাদের কাছে আবদার করেনি। দেখি কোন আল্লাহর বান্দা কিংবা বান্দি আছেন, এবং মা খালারা যদি থাকেন গলার একটা হার গলা দিয়ে পাঠান, শেষের বেলাতে একটা আংটি গলা দিয়ে পাঠান। দোয়া করবো আপনাদের জন্য অন্তর থেকে। যদি কোনো মা খালা বহিন দাদি নানি থাকেন।
পাংখা হয়েছে ওয়াবেদুর শেখ চাঁচকির একটা
মাশাআল্লাহ, নারে তাকবীর। ওয়াবেদুর শেখ চাচকি থেকে আল্লাহ সামাদ একটা পাংখা দান করে দিয়েছে। দুই নম্বরে জোহরের জোড়া কেউ হবে না? এত বড় মজলিসের মধ্যে একটা পাংখা আর কেউ দিতে পারবেন না জোড়া? দেখি, মাশাআল্লাহ।
কি নামটা?
আচ্ছা, বেনামিতে আমার একজন ভাই একটা পাংখা দিলেন, জোহরের জোড়া হয়ে গেল ভাই। তিন নম্বরে আসরের জোড়া কেউ হবেন না একটা পাংখা? আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার এই দানকে সাদকায়ে জারিয়া হিসাবে কবুল করবেন। দেখি তিন নম্বরে দেখি কোন আল্লাহর বান্দা আছেন একটা পাংখা দান করবেন। যারা টাকা দিয়েছেন তারাও দিতে পারেন। এটা মনে করিয়েন না যে আমি একবার দিয়ে দিয়েছি তো কি দিব। হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার উঠে উঠে দান করেছেন, বারবার দান করেছেন। আল্লাহ সামাদ উট, ঘোড়া, সোনার চান্দি, সোনার সিক্কা, চান্দির সিক্কা বারবার দান করেছেন। তাহলে তিন নম্বরে দেখি কোন আল্লাহর বান্দা না একটা পাংখা দান করবেন আসরের জোড়া। নেই কেহ মজলিসের মধ্যে? ইনশাল্লাহ হবে। পাঁচটা পাংখার আবদার করেছি, দুটা পূর্ণ হয়ে গেছে, আর মাত্র তিনটে। দেখি আমি একটা গাজাল পড়ছি, এই গাজালটা পড়তে পড়তে কোনো যদি আমার ভাই।